হাবিলদার, আজকে তো কোনো মক্কেল টক্কল পাওয়া গেল না।
ঠিকই স্যার, আজকে তো কোনো মক্কেল টক্কেল পাওয়া যাইতেছে না। ওই যে স্যার আইতেছে।
স্যার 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 আটকায়েন না স্যার, কি সমস্যা কি স্যার, কি করছি আমি?
তোমার গাড়ি লাইসেন্স আছে?
স্যার আমার সব কাগজপাতি ঠিক আছে। হ স্যার, এই যে বাইর করতেছি দেখেন। এইটা হইলো আমার গাড়ির কাগজ, এইটা হইলো আমার ড্রাইভারি কাগজ, আর এইটা হইলো আমার হেলমেটের লাইসেন্স।
স্যার সবই তো ঠিক আছে, তাহলে আর কি করবো? মক্কেল রে ফাঁসান যায় কেমন? ওই যে দেখেন স্যার, জুতা নাই। জুতার লাইসেন্স কই?
আরে আসলে তো না স্যার, আমার তো জুতার লাইসেন্স নাই।
তুই জানিস না জুতার লাইসেন্স লাগে?
জুতার আবার লাইসেন্স লাগে আমি তো জানি না, জানলে তো নিয়ে আইলাম হইলে।
অত কিছু বুঝি না তো, জুতা লাইসেন্স নাই, টাকা লাগবে দশ হাজার। হাবিলদার, সাইডে নাও।
স্যার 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 ভুলে গেছে স্যার, আর লাইসেন্স ছাড়া আইবো না স্যার।